আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়ায় আছি বাংলাদেশের উত্তরবঙ্গের একদম ছোট্ট একটি গ্রামে। বন্ধুরা, বাংলাদেশ গ্রামীণ বৈশিষ্ট্য নিয়েই বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। বাংলাদেশের বেশিরভাগ গ্রামই সবুজময়, কারণ নগরায়নের কাঠিন্য কোনোভাবেই গ্রামকে স্পর্শ করতে পারেনি। তাই দু চোখ ভরে সবুজ দেখতে মানুষ গ্রামে ছুটে যায়। আম, জাম, কাঁঠালের বাগান যেমন এখানে আছে, তেমনি মাঠময় সবুজ ফসল এখানে হাওয়ায় দোলা দিয়ে যাচ্ছে। কবির ভাষায় গ্রামকেই তাই বলা হয়েছে ছায়া সুনিবিড় শান্তির নীড়। সত্যিকার অর্থেই নাগরিক কোলাহল আর গতিময়তা যখন মানুষকে ক্লান্ত করে তোলে, তখন সে গ্রামে ফিরে যায় জীবনে একটুখানি সুখের পরশ পেতে। আর গ্রামের প্রকৃতিও তাকে দু হাতে জড়িয়ে সেই শান্তির পরশ বুলিয়ে দেয়। সবকিছু মিলিয়ে গ্রাম আমার কাছে অনেক ভালো লাগে। বন্ধুরা, এখন যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছটি বড়ই গাছ। কিছুদিন আগে গাছটিতে অনেক বড়ই ছিল, কিন্তু সময়ের ব্যবধানে এখন বর্তমানে আর গাছটিতে আর একটি বড়ইও নেই। কারণ দেখতে তো পাচ্ছেন, বিলের মধ্যে গাছ থাকলে যা হয়, গ্রামের ছেলেপেলেরা সব গাছ থেকে পেরে পেরে বড়িগুলো খেয়ে নিছে। এই গাছটি থেকে আমরা যখন অনেক ছোট ছিলাম, এই গাছটি ঠিক ঠিক আগের মতোই আছে। দেখেন, যখন ছোট ছিলাম তখন আমরা এই গাছটি থেকে অনেক বড়ই পেরে খাইছি। সামনে যতদূর চোখ যায় ঠিক দূর দূরান্ত থেকে দেখতে পাচ্ছেন শুধু ধান আর ধান চাষ। দেখুন, এই বছরের এই সময়টাতে আমাদের গ্রামের প্রায় অধিকাংশ জমিতেই ধানের চাষ হয়ে থাকে। আর আমাদের এখানকার প্রধান অর্থনৈতিক ফসলটা হচ্ছে ধান।
দেখুন, আমি উপরে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডাঙা জমি। এগুলোতে কেউ বেগুন চাষ করতেছেন, কেউ কপি, আর এখানে দেখতে পাচ্ছেন পটলের ক্ষেত। পাশে আর অনেক রকমের ক্ষেতই আছে, যেটা আপনাদেরকে এখন দেখাতে পারতেছি না। তো সব মিলে আমাদের গ্রাম আমার কাছে অনেক ভালো লাগে। বিকেলবেলা যখন একটু ফ্রি হয়ে নেই তখন একটু ঘুরতে আসি আমাদের এই গ্রামের এই মাথার দিকে। এখানে আসলে অনেক ভালো লাগে, মনের মধ্যে অনেক শান্তি লাগে। কি বলবো আর, গ্রামের মুক্ত হাওয়া, মুক্ত বাতাস আমার অনেক ভালো লাগে। এখানে বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়, ভালো লাগার মতো একটা অনুভূতি, অনেক ভালো লাগে। কি বলবো বন্ধুরা, এই গ্রামে ছোট থেকে অনেক বড় হয়েছি। এই গ্রাম আমাকে অক্সিজেন দিয়েছে, এই গ্রাম আমাকে ছোট থেকে বড় করছে, এই গ্রাম তার আমাকে খাবার খাওয়াইছে। এক কথায় শেষ বন্ধুরা, অসাধারণ গ্রামের দান এবং এই প্রকৃতির দান কখনো ভোলার নয়। তো বন্ধুরা, আমাদের এই গ্রাম আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম। বন্ধুরা, সন্ধ্যা নেমে আসছে, এখন বাসার দিকে রওনা দিচ্ছি। গ্রামের মেটো পথ যেন কি বলবো আর সৌন্দর্যকে আরো বাড়িয়ে দিয়েছে। সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। গ্রাম মানেই সুন্দর। দেখুন, দুই পাশে সবজির ক্ষেত এবং মাঝখানে দিয়ে মেটো পথ, সরু মেটো পথ। এই রাস্তা দিয়েই প্রতিদিন কৃষক ভাইয়েরা তাদের নিজ নিজ গন্তব্যে চলে যান এবং এই পথ দিয়েই সারাদিন কাজকর্ম করে আবার এই পথে ফিরে আসেন। দেখুন, গ্রামের সৌন্দর্যই অপরূপ সৌন্দর্য। দেখুন বাংলার গ্রাম, কি বলবো আর। বন্ধুরা, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।